আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব Facebook marketing part 8, how to create a Facebook ads manager account. কীভাবে একটি Facebook ads manager account create করতে হয়। তার জন্য সর্বপ্রথম আমাদেরকে একটি ক্রোম ব্রাউজার ওপেন করতে হবে। তারপরে লিখতে হবে facebook.com overview. তো লেখার পর এন্টার হিট করবেন। তারপর ওয়েবসাইটটি আসবে। তারপর এখান থেকে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট এখানে ক্লিক করতে হবে। তারপর এখান থেকে আপনার your business and account name দিতে হবে। এখানে যে কোনো কিছু দিতে পারেন, আমি দিলাম। তারপর এখানে আপনার আইডির নামটি শো করবে। তারপর এখান থেকে আপনার ইমেলটি দিয়ে দিবেন। তারপর সাবমিট করবেন। তারপর এই ইন্টারফেসটি শো করবে। এখান থেকে আমরা যদি এখানে দেখি, এই যে এখানে আমার ফেসবুক অ্যাডস ম্যানেজার ক্রিয়েট হয়ে গেছে। তো এখান থেকে আমরা ভেতরে ঢুকি। তারপর এই ইন্টারফেসটি আসবে। এখানে দেখতে পাচ্ছেন ইউজার, এখানে ইউজার এর তথ্য দেখাবে, শো করবে। এখান থেকে অ্যাকাউন্টের আন্ডারে এগুলো আছে। অ্যাকাউন্টের আন্ডারে পেজেস আছে, অ্যাড অ্যাকাউন্ট আছে, বিজনেস অ্যাসেস গ্রুপ আছে, অ্যাপস আছে, ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট, হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট। এখানে পেজ অ্যাড করতে পারবেন, অ্যাড অ্যাকাউন্ট আপনার পার্সোনাল অ্যাড অ্যাকাউন্ট অ্যাড করতে পারবেন, এখানে ইনস্টাগ্রাম অ্যাড করতে পারবেন, হোয়াটসঅ্যাপও অ্যাড করতে পারবেন। তো এখান থেকে যদি আমরা পেজেসে ক্লিক করি, এখান থেকে আপনাকে অ্যাডে ক্লিক করতে হবে। তারপর আপনি যদি এখন অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চান এখান থেকে ফেসবুক পেজ, তাহলে create a new Facebook page এখানে ক্লিক করবেন। যদি কোনো ফেসবুকের পেজের অ্যাক্সেস নিতে চান তাহলে request access the Facebook page এখানে ক্লিক করবেন। তারপর এখানে দেখাচ্ছে যে ফেসবুক পেজ নেম আর ইউআরএল, নাম দিয়ে বা ফেসবুক পেজের ইউআরএলটা এখানে আপনি সাবমিট করবেন। তারপর আপনি এখান থেকে কোনটা ফেসবুক পেজ এটা আপনি নিয়ে নেবেন। তারপর এখান থেকে নেক্সট করবেন। তারপর এখান থেকে এখান থেকে আপনি কি কন্ট্রোল দিতে চাচ্ছেন, শুধু কন্টেন্ট কন্ট্রোল দিতে চাচ্ছেন নাকি অ্যাডস ম্যানেজার অ্যাকাউন্টের কন্ট্রোল দিতে চাচ্ছেন, সেটা সে পেয়ে যাবে। ফুল কন্ট্রোল দিয়ে দেবেন, তারপর কনফার্ম, তারপর ডান। তো ওই ফেসবুক পেজে অ্যাক্সেস গেছে, ওরা যদি অ্যাক্সেসটা দিয়ে দেয়, ওখান থেকে যদি কনফার্ম করে তাহলে আপনার এখানে পুরোটাই অ্যাক্সেস চলে আসবে। তারপর এখান থেকে অ্যাড অ্যাকাউন্ট নাম্বার যোগ করবেন, এখান থেকে একটি অ্যাড অ্যাকাউন্ট যোগ করবেন, এখান থেকে অ্যাড অ্যাকাউন্ট নাম্বার আছে, নাম্বারগুলো দিবেন, দেওয়ার পর নেক্সটে ক্লিক করবেন, যোগ হয়ে যাবে। তারপর এখান থেকে আমরা যদি দেখি ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট, এখান থেকে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট অ্যাড করতে পারবেন। তারপর এখান থেকে হোয়াটসঅ্যাপ অ্যাড করতে পারবেন। তারপর এখান থেকে ডাটা সোর্স, এখানে আছে ক্যাটালগ, পিক্সেল সেট আপ করতে পারবেন, এখানে ডাটা সেটস করতে পারবেন। তারপর এখান থেকে আমরা যদি নিচে দেখি রিকোয়েস্টে, এখান থেকে ফ্রিকোয়েন্টলি ইউজ রিকোয়েস্ট করতে পারবেন এখান থেকে। তো আমাদের মোটামুটি এগুলো সেটিংস এখানে আছে, এগুলো আপনারা নিজে থেকেই দেখে নেবেন। তারপর এটাই হচ্ছে আমাদের ফেসবুক ম্যানেজার অ্যাকাউন্টের, Facebook business ম্যানেজার অ্যাকাউন্টের কাজ। তো এখান থেকে আমরা পরবর্তীতে দেখব কিভাবে অ্যাড রান করা যায়।